নমস্কার বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শেয়ার করব Makar Sankranti তে কি কি পিঠে আমি বাড়িতে বানিয়েছিলাম। পিঠের ব্যাটার তৈরি হয়ে গেছে। এখানে আমি দিয়েছি কলা, চালের গুঁড়ো, ময়দা আর সুজি। সবশেষে দিয়েছিলাম মৌরি। আজকে আমি বানাবো কলার পিঠে বা Malpua. পিঠের ব্যাটার তৈরি করার সময় অল্প চিনি দিয়েছিলাম। চিনি বেশি দিইনি, কারণ পিঠে তৈরি হওয়ার পর চিনির রসে পিঠেগুলো আমি দিয়ে দেব। একটি পাত্রে চিনির রস করে নিয়েছিলাম। এবারে ভাজা পিঠেগুলো একে একে চিনির রসে দিয়ে দেব। এবারে বানিয়ে নিচ্ছি Patisapta. Patisapta পিঠের পুর বানানোর জন্যে নিয়েছিলাম নারকেল, পাটালি গুড় আর খোয়া। ব্যাটার তৈরি করেছি চালের গুঁড়ো, সুজি, সামান্য ময়দা। একে একে Patisapta পিঠে বানিয়ে নিচ্ছি।
Patisapta পিঠে বানানোর পর এবারে বানাবো chitoi Pitha. chitoi Pitha বানানো একদমই সহজ, কোনো ঝামেলা নেই। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আমার কাছে মাটির কোনো পাত্র নেই, তাই কড়াতেই বানিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়োতে সামান্য লবণ দিয়েছিলাম, আর কিছুই দিইনি, জল দিয়ে গুলে নিয়েছি। দেখুন কি সুন্দর পিঠে তৈরি হয়ে যাচ্ছে কড়াতে। এবারে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, দেখতে থাকুন।